রাজ্যের পার্শ্ব শিক্ষক সহ সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকা, SSKMSK, শিক্ষাবন্ধু, স্পেশাল এডুকেটর সহ সমগ্র শিক্ষার 11টি সংগঠন মিলে নবান্ন অভিযানের ডাক দিয়েছিলেন গত 9 তারিখে, অর্থাৎ 9ই অক্টোবর। আজ 16ই অক্টোবর, এক সপ্তাহ অতিক্রান্ত নবান্ন অভিযানে। এবং নবান্ন অভিযানের ডাক দিয়ে 7 দিনের সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল নবান্নে। কারণ নবান্নে প্রতিনিধি দল অর্থাৎ সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকা কর্মচারীদের যে সংগঠন, সেই সংগঠনের বঞ্চিত মঞ্চের কর্মচারীদের প্রতিনিধি দল তারা গিয়েছিল নবান্নে। নবান্নে গিয়ে বৈঠক করেন এবং সেই বৈঠক থেকে বেরিয়ে এসে স্পষ্ট জানান 7 দিনের ডেডলাইন বেঁধে দেওয়া হচ্ছে রাজ্যকে, এর মধ্যে জিও প্রকাশ করতে হবে। অর্থাৎ 1/3/2024 অনুযায়ী স্ল্যাব ভিত্তিক অভিজ্ঞতা ভিত্তিক যে বেতন কাঠামো, অভিজ্ঞতার ভিত্তিতে বেতন, সেই বেতন দিতে হবে এবং তার জিও প্রকাশ করতে হবে। দীর্ঘদিন ধরেই কিন্তু একটা ফাইলের গল্প শোনা যাচ্ছে, কিন্তু সেই ফাইল এখনো পর্যন্ত আত্মপ্রকাশ করেনি। তবে যে খবরটা উঠে আসছিল যে ফাইল মুখ্যমন্ত্রীর টেবিলে আছে, মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত অনুমোদন দেননি। বঙ্গীয় শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতির সম্পাদক স্বপন মণ্ডলবাবু এই আপডেটটাই দিয়েছেন গত সপ্তাহে নবান্ন অভিযানের পরপরই। তার মধ্যেই কিন্তু এক সপ্তাহ অতিক্রান্ত, আর এবার পার্শ্ব শিক্ষক শিক্ষিকা সহ সমগ্র শিক্ষার শিক্ষক কর্মচারীদের বেতন বৃদ্ধির আপডেট কি, ফাইলের কি খবর? সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকা পার্শ্ব শিক্ষকদের বেঁচে থাকার জন্য ন্যূনতম 40,000 টাকা বেতনের যে ফাইল, সেই ফাইলের কি খবর? অবশেষে বিকাশ ভবন থেকে, শিক্ষা দপ্তর থেকে উঠে এলো ফাইনাল আপডেট। পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি নিয়ে বিকাশ ভবনের আধিকারিকরা এবং এসপিডি তিনি অবস্থান স্পষ্ট করে দিলেন। কবে পার্শ্ব শিক্ষকদের জিও প্রকাশ হবে, পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সহ রাজ্য সরকার কি ভাবছে? অবশেষে অবস্থান স্পষ্ট করে বড় ঘোষণা করে দিলেন এসটিইএ। এসটিইএ এর তরফ থেকে আজ বিকাশ ভবন অভিযান করা হয়েছিল একাধিক দাবি নিয়ে, অর্থাৎ সেকেন্ডারি টিচার্স অ্যান্ড এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের তরফ থেকে। এবং তাদের যে দাবি, সেই দাবিগুলির মধ্যে ছিল পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি, দ্রুত বেতন বৃদ্ধি, মাদ্রাসা শিক্ষার সমস্যার সমাধান, টেটের নামে শিক্ষকদের হয়রানি, অর্থাৎ একাধিক দাবি ছিল তাদের। তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ দাবি হচ্ছে টেট সমাধান এবং তার সাথে সাথে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি।
পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি নিয়ে বিকাশ ভবনে কথা বলেছেন এসটিই এর সাধারণ সম্পাদক নীলকান্ত ঘোষ। বিকাশ ভবনে আধিকারিক এবং এসপিডির সাথে কথা বলে তিনি কি জানতে পারলেন, পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের সহ সমগ্র শিক্ষা শিক্ষক শিক্ষিকাদের 1/3/2024 অনুযায়ী বেতন বৃদ্ধির ন্যূনতম 40,000 টাকা বেতন বৃদ্ধির ফাইলের কি খবর, কবে জিও প্রকাশ হবে? অবশেষে বড় সড় আপডেট দিলেন এসটিই এর সাধারণ সম্পাদক নীলকান্ত ঘোষ। শুনুন বন্ধুরা, নীলকান্ত বাবু বিকাশ ভবন থেকে বেরিয়ে ঠিক কি জানালেন, যা আপডেট দিলেন তা কিন্তু পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের বেতন বৃদ্ধি নিয়ে আবারও সিঁদুরে মেঘ। সত্যিই কি বেতন বৃদ্ধি হতে চলেছে ভোটের আগে পার্শ্ব শিক্ষকদের? বিকাশ ভবন থেকে এলো বিগ আপডেট। শুনুন বন্ধুরা, কি জানালেন নীলকান্ত ঘোষ।
দল ডেপুটেশন দিতে গেলেন, বিকাশ ভবনের তরফ থেকে কি উঠে এলো?
বিকাশ ভবনের তিনটি দপ্তরে আমরা ডেপুটেশন দিলাম। একটি স্কুল শিক্ষা দপ্তরের কমিশনার অফ স্কুল এডুকেশন, তার তরফে যিনি মিট করলেন তিনি ডেপুটি ডাইরেক্টর ল বিশ্বজিৎ বাসু। তার কাছে আমরা জানতে চেয়েছিলাম যে টেট বিষয়ে রাজ্য সরকারের দৃষ্টিভঙ্গি কি। তিনি দৃষ্টিভঙ্গি বলছেন যে খবরের কাগজে যা বেরিয়েছে ওটাই দৃষ্টিভঙ্গি, যে রাজ্য সরকার রিভিউ পিটিশনে যাচ্ছে। যদি যাচ্ছেই হয়, আমাদের প্রশ্ন ছিল যে ইউপি উড়িষ্যা যদি আগে চলে যেতে পারে তাহলে রাজ্য সরকার যাচ্ছে না কেন? রাজ্য সরকারের দৃষ্টিভঙ্গির ক্ষেত্রে এক্ষেত্রে এই যে কর্মরত শিক্ষকদের যাতে চাকরিচ্যুত হতে পারে সেইটাই কি তারা আপনারা চাইছেন? যে এসএসসি 2016 মামলাতেও আমরা লক্ষ্য করলাম যে আপনারা কিছুতেই আনটেইন্টেড টিচারদের পক্ষ থেকে আপনারা দাঁড়ালেন না, টেইন্টেডদের পক্ষ নিয়ে দাঁড়ালেন এবং এখনো পর্যন্ত untainted group C group D তাদেরকে চাকরিতে পুনর্বহালের কোনো ব্যবস্থা তো হলোই না, এমনকি 31শে ডিসেম্বর পর্যন্ত তারা চাকরি পেলেন না। এরপরে আমরা জানতে চেয়েছিলাম যে আপনারা সুপ্রিম কোর্টের টেটের বিষয়ে আপনারা এক পা এগিয়ে যেতে চান, আর যখন সুপ্রিম কোর্ট বলে যে ডিএর 25% এরিয়ার ডিএ অফ রোপা 2009 এটা দিয়ে দিতে হবে, সে বিষয়ে তো আপনারা পিছিয়ে থাকেন কেন? আসলে আপনারা কর্মীদেরকে মানে ভাতে মারতে চাইছেন এবং এই সরকার কর্মী বিরোধী একটি সরকার, কর্মী সংকোচনই যার কাছে সবচেয়ে বড় উপায় বলে আমরা মনে করি। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে যে দলটি প্রতিনিধি দল স্টেট প্রজেক্ট ডিরেক্টরের কাছে গেছেন, তিনি আমাদের সঙ্গে একমত হচ্ছেন যে পার্শ্ব শিক্ষকদের উপরে বঞ্চনা চলছে এবং পার্শ্ব শিক্ষকদের অবিলম্বে জীবন ধারণের উপযোগী মাসে 40,000 টাকা সাম্মানিক তাদের প্রাপ্য হয়। কিন্তু এই বিষয়তে তিনি একেবারে কংক্রিট কিছু বলতে পারলেন না। তিনি বললেন যে এটা আমাদের চিন্তাভাবনা স্তরে আছে। বলে এই চিন্তাভাবনা করতে করতেই তো পার্শ্ব শিক্ষকরা মানে একের পর এক গত হয়ে যাচ্ছেন, তাহলে সেই ক্ষেত্রে আপনাদের আর কবে দৃষ্টিভঙ্গি খুলবে? তিনি সে বিষয়ে কোনো একেবারে টাইম ফ্রেম কিছু বলতে পারেননি। তাদের জয়েনিং থেকে ইপিএফ, সিসিএল এবং পেটার্নিটি লিভের বিষয়ে তো তিনি সঠিকভাবে কিছু বলতে পারেননি। একই সঙ্গে মাদ্রাসা দপ্তরে যে ডেপুটেশন তিনি দিয়েছিলেন, মাদ্রাসা ডিরেক্টর তিনিও দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে যে মাদ্রাসা শিক্ষার ক্ষেত্রে যেভাবে এনইপি মাদ্রাসাকে একেবারেই সেখানেতে কোনো প্রাধান্য দেওয়া হয়নি, রাজ্য শিক্ষানীতি স্টেট এডুকেশন পলিসি 2023, এটা তো এনইপি 2020-রই প্রতিফলন। সেই দিক থেকে আমাদের আশঙ্কা রয়েছে যে রাজ্য মাদ্রাসা শিক্ষা ঠিক আসামের মতো করে এখানেও মাদ্রাসাকে সম্পূর্ণ ডিফাঙ্ক্ট করে দেওয়া বা অবলুপ্ত করে দেওয়ার চেষ্টা হচ্ছে কিনা, এবং মাদ্রাসা শিক্ষকদের যদি কর্ম থেকে তাদেরকে একই রকমভাবে তারা বজায় রাখতে চান, তাহলে সেক্ষেত্রে ট্রান্সফার পলিসি তাদের নিয়ে আসা উচিত। এবং এই বিষয়েতে তারা সঠিক কোনো দৃষ্টিভঙ্গি দিতে পারেননি। আমরা এই হুঁশিয়ারি তিনটি দপ্তরেই দিয়ে এসেছি যে আজকে ছুটির মধ্যে আমরা এই ডেপুটেশনগুলো দিলাম, স্কুল খোলার পর আমরা আরও জোরালো আবেদন করব এবং জোরালোভাবে আমরা এই আন্দোলনের কর্মসূচি নেব। যে ভাষায় রাজ্য সরকারকে বললে রাজ্য সরকার বোঝে, আমরা ঠিক সেই ভাষাতেই তাকে প্রত্যুত্তর।
এখন তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উত্তরবঙ্গ সফরে রয়েছেন, হয়তো ফিরবেন শুক্রবার, কিন্তু তারপরে কি আপনাদের এই যে একই দাবি দাওয়া নিয়ে নবান্নের দিকে কোনো রকম ভাবে অগ্রগামী হবেন?
আমাদের আজকে ডেপুটেশনের পরে আমরা তো দেখেছি উনি বলেছেন যে প্রিন্সিপাল সেক্রেটারির সঙ্গে উনি মিট করবেন, মিট করে তিন প্রস্থ যে বিষয়টা গেল সেই বিষয়টা আমরা একটা সপ্তাহ ওনাদেরকে সময় দিয়ে এসেছি, 10 দিন পরে আমরা জানতে চাইব। যদি দেখি যে সেইখান থেকে কোনো সদুত্তর এলো না বা সদর্থক কোনো পদক্ষেপ নেওয়া হলো না, আমাদেরকে নবান্নের দিকে যেতে হতে পারে। এবং আমরা সেই বিষয়ে সমিতিগতভাবে এবং অন্যান্য সমিতিদেরকে একত্রিত করে মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির নেতৃত্বে আমরা মুখ্যমন্ত্রীর কাছেও যাব, প্রয়োজনে ধর্নায় বসব।
কালীঘাটেও যাবেন?
না, আমরা নবান্নতেই যাব।
আপনার নামটা বলুন।
আমি নীলকান্ত ঘোষ, মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি, সেকেন্ডারি টিচার্স অ্যান্ড।